উম্মত তোমাদের সংশোধন চাই, সংশোধন চাই, সংশোধন চাই। এটা কোরআন শরীফের আয়াত। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, আর কোনো মাকসাদ নাই, শুধু উম্মতের সংশোধন, মানুষের পরিবর্তন, এটা চাই, ইসলাহ চাই, সংশোধন চাই, আর কিছু চাই না। এইটা ফিকির করতেন, এইটা ফিকির করতেন। সাড়ে নয়শো বছর নূহ আলাইহিস সালাম মানুষকে আল্লাহর দিকে ডাক দিছেন। আল্লাহর কসম কিতাবে আছে, ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহর কিতাবে আমরা পড়ছি, হাজার হাজার বার ওনারে ওনার কওম মারতে মারতে রক্তাক্ত করে উনি বেহুশ হয়ে যাইতেন। তখন চারজনে ধরাধরি করে ময়লার স্তূপের মধ্যে রক্তাক্ত নুহু নবীকে ফেলে দিয়ে আসতেন। রক্তাক্ত অবস্থায় ময়লার স্তূপের থেকে যখন ওনার হুঁশ আসতো, সর্বপ্রথম চোখ মেলেই উনি চোখ চেহারা কপাল থেকে রক্ত মুইছেই দুই হাত তুলতেন আর আল্লাহকে বলতেন, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লামা ইবনুল কাইয়িম বলেন, এই বাক্যটি সব নবীরাই পড়েছেন যে আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, ওরা বুঝে নাই, আমি আবার বলবো, আবার যাব, আবার তাদের দুয়ারে দুয়ারে আখেরাতের ফেরি করব। কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর। নবীর দাওয়াত ছিল এমন, কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে, দুয়ারে দুয়ারে, দুয়ারে দুয়ারে। আবু জেহেলকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারিখে ইবনে খাল্লিকান একটা কিতাব আছে আরবি, এই কিতাবের মধ্যে আছে শুধু আবু জেহেলকে নবীজি আরবাআতু আলাফ, চার হাজার বার কালেমার দাওয়াত দিছে। এক হাজার না, চার হাজার, চার হাজার বার কালেমার দাওয়াত দিছে। কি পরিমাণ বলাটা বলছে, কি পরিমাণ চোখের পানি ফেলছে, কি পরিমাণ আহাজারি করছে। এই জন্য দোস্ত আমার, যুবক ভাই, তোমরা আসছো, প্রিয় বন্ধু, তোমাদের কাছে এক ভাই হিসাবে অনুরোধ করি, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনো, তোমার জন্য শোনো, বন্ধুদের জন্য না, তোমার জন্য। তুমি ভাবো তোমার আল্লাহ, তোমার কোরআন, তোমার ধর্ম, তোমার ইসলাম, তোমার আখেরাত, তোমার কবর, এক মিনিটের জন্য, এক ঘন্টার জন্য, দুই ঘন্টার জন্য নিজেকে এই সমাজ থেকে বিচ্ছিন্ন ভাবো। আমি আমার জন্য শুনতেছি, আমার কবর হবে, আমার মৃত্যু হবে, আমার মৃত্যু পরবর্তী একটা জিন্দিগি হবে। আল্লাহর কসম, এটা যদি কারো দিলে জমে, এটাই তার উপরে আল্লাহর সবচেয়ে বড় দয়া। আর এটা যার দিল থেকে চলে যায়, কবর, আখেরাত, মিজান, পুলসিরাত, খোদার কসম তার উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত এটা।
কোন ব্যক্তির উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? তাফসিরে আছে, দুনিয়াতে, আখেরাতের ফিডা তো আলাদা কথা, দুনিয়াতে কোনো মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? শাস্তি হলো আখেরাত ভুলাইয়া দাও। বিশ্বাস করে, সূরা হাশরের মধ্যে আছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। এই আয়াতটা সূরা হাশর আঠাশ নম্বর পারা, এই সূরা হাশরের উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, বান্দা এই পরিমাণ আমাকে ভুলে যেও না, আমি আল্লাহকে লম্বা সময় ভুলে গেলে ফাআনসাহুম আনফুসাহুম, একদিন আমি তোমাকে তোমার নিজের থেকে ভুলাইয়া দেব। কি ভুলাইয়া দেব? তোমার আখেরাত ভুলাইয়া দেব, তোমার কবর ভুলাইয়া দেব, তোমার মৃত্যু পরবর্তী জিন্দিগি, তুমি যে হাসরের ময়দানে দাঁড়াবা এটা ভুলাইয়া দেব। আর কোনো দিন মনে পড়বে না। তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না বান্দা, হতে পারে একদিন আমি আল্লাহ নারাজ হয়ে টোটালি আখেরাত ভুলাইয়া দেব। তিরিশ বছর মিথ্যা বলতেছ, তিরিশ বছর সুদ খাইতেছ, তিরিশ বছর ওজনে কম দিতেছ, প্রতিদিন নাচ গান টেলিভিশনে নর্তকীর ছবি দেখছ, যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখো, মা আর বোন দিনভর বছরের পর বছর বেপর্দা চলে, হতে পারে খোদার গজব পড়ছে তোর উপরে, এই জন্য আর কোনো দিন তোরে আখেরাত মনে করায় না। নাহলে মুসলমানের ঘরে জন্ম নিলে, আল্লাহ চিনলে এতদিন নাফরমানি করতে পারে না। মুসলমান তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন এক বছর টানা মুসলমান আল্লাহকে ভুলে থাকতে পারে না। একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, তুমি কেমন আল্লাহরে ভুললা? প্রতিদিন তুমি নারী দেখো, ছবি দেখো, নাচ দেখো, তুমি আল্লাহকে কেমন ভোলা ভুললা? প্রতিদিন যে ব্যবসায়ী ওজনে কম দেয় সে মালিককে কেমন ভোলাটা ভুলছে? কোনোদিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে আল্লাহকে কেমন ভোলা ভুলছে?